মগজ ভাজি বা ব্রেন ভুনা, যে যে নামে চিনেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আজকে নিয়ে আসছি মগজ ভুনা। মগজটা কিন্তু ভাজিও খাওয়া যায়, ওটা একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে আজকে আমি ভুনা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি যেটা করব, গরম পানি নিয়েছি। এখানে আমি লবণ হলুদ দিয়ে মগজটাকে ভালো করে একটু ওয়াশ করে নেব। তো এটা গরুর মগজ, আপনারা কিন্তু খাসি বা অন্যান্য কিছুরও ট্রাই করতে পারেন, মহিষের। তো আজকে আমি গরুর মগজ নিয়েছি। তো দেখুন এভাবে উপরে যে কিছু অংশ থাকে কালো কালো রগের মতো বা কালো কালো একটা অংশ, এভাবে এগুলোকে আপনারা টেনে টেনে পরিষ্কার করে নেবেন। আর এটা কাটার পরেও ভিতরে কিছু অংশ থাকে যেটা রক্তের মতো, রগের মতো, ওগুলো আপনারা কেটে কেটে পরিষ্কার করে ফ্রেশ করে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন।
না, এমন লাগে।
এটা অবশ্যই আপনাকে গরম পানি দিয়ে করতে হবে, ঠান্ডা পানি দিয়ে কিন্তু এটা করলে হবে না। দেখুন আমি কিভাবে করছি, এভাবে করলে এটার ভিতরে আর কোনো ময়লা থাকবে না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন এভাবে রগগুলোকে বের করে নেব আমি কেটে কেটে, যে লাল লাল কিছু অংশ থাকে ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে দেখাচ্ছি আমি, এই যে এই অংশগুলোকে টেনে টেনে বের করে নেবেন। বের করে ফ্রেশ করে আপনারা ছোট ছোট টুকরা করে কেটে নেবেন, যেটা আমি করেছি। আর এটা কিন্তু আজকে আমি ভুনা করব, তাই আমি হালকা গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর যদি ভুনা না করে যদি ভাজি করতাম তাহলে আর গরম পানিতে সিদ্ধ করতে হতো না। দেখুন এভাবে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি তেল, সয়াবিন তেল ইউজ করেছি আমি, আপনারা সরিষার তেল দিয়েও এটা করতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ, লবণ। আর পেঁয়াজটা এভাবে অর্ধেকটা যখন ভুনা হয়ে যাবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলার গুঁড়ো। এটা আমার হাতে বানানো আছে, এটা স্পেশাল গরম মশলার গুঁড়ো, সব ধরনের মশলা দিয়ে আমি এটা বাসায় করে থাকি। তো সেটা আর দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভালো করে ভেজে নিব, যাতে মশলার একটা কাঁচা গন্ধ না থাকে। তো ভালো করে কষিয়ে নেবেন এটা নিয়ে, তারপরে ওই যে ফ্রেশ করে ধুয়ে কেটে রাখা মগজের অংশগুলো আমি এখানে দিয়ে দেব। তো আমার মশলাটা প্রথমে একদম ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা, যদি আমি সঠিকভাবে রান্না করতে পারেন আপনি তাহলে।
রান্নাটা আসলে একটা আর্ট, যে যেভাবে রান্না করেন। আমি তো মগজটাকে এভাবে ভুনা করি আর অন্যভাবে ফ্রাই করি। তো এই যে দেখুন একদম ফ্রেশ মগজের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। অনেকে আবার গরুর মাংস রান্না করার সময় তার সাথে এই মগজের অংশটা দিয়ে থাকে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ভিতরে কিছু ঢুকে না, এভাবে রান্না করলেই মজা হয়। তো এবার মগজগুলোকে আমি ভালো করে ভেজে নিব। তবে আপনারা যারা আলু পছন্দ করেন চাইলে এখানে ছোট ছোট করে আলুটাকে অ্যাড করতে পারেন, মজা লাগে খেতে। তো আজকে আমি সেটা অ্যাভয়েড করেছি, যেহেতু মগজের অংশটা একটু নরম থাকে, সেক্ষেত্রে এভাবেই রাখা ভালো। তো আমার ভালো করে ভুনা করে হয়ে যাওয়ার পরে তো এবার আমি দিয়ে দেব পানি। অল্প একটু পানি দিলাম মশলাটা বাইন্ডিংয়ের জন্য। আর এখানে আমি ইউজ করেছি সামান্য পরিমাণে চিনি আর একটু লেবুর রস। লেবুর রস কিন্তু আপনার খাবারের টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। এবার অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো আর একটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে লেবুটা এখন আমি অ্যাড করে দেব। তবে একটা কথা বলে রাখছি, লেবুর অংশটা কিন্তু কখনোই আপনারা রান্নার আগে অ্যাড করবেন না, তাহলে লেবুর স্বাদটা নষ্ট হয়ে যায়। এটা অলমোস্ট যখন আপনার রান্না ডান হয়ে যাবে তখনই আপনি এটা ইউজ করবেন। তো একবার সবাই ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।